Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমাদের এখানে কালীতলাতে পুজো ছিল, তাই আমি আর মাম্মা যাচ্ছিলাম। উপোস রেখে ওখানে দুধকলা দিতে হবে, তারপরে দুপুরে আবার চিড়ে খাওয়ার অনুষ্ঠান আছে ওখানে। গ্রামের সব বউরা মিলে উপোস রাখে। দুধকলা দেয়া হয়ে গেছে আর বাসায় চলে এসেছি। এসে দেখি সামনের বাড়ির ওই ভাইটা কুল পাড়ছে ওদের গাছ থেকে। আমি আর মাম্মা তো বসেছিলাম, তাই আমার আর মাম্মার জন্য ও কুল দিয়ে গেছে। আর ওদের কাছের কুলটা সত্যিই অনেক সুন্দর, অনেক বেশি মিষ্টিও না, অনেক বেশি টকও না। কুলটা দিয়েই দৌড় দিয়েছে, কারণ দেখলো যে আমি ভিডিও করছি, তাই ও লজ্জা পাচ্ছিল। বিকেলের দিকে এসেছিলাম একটু নার্সারিতে। ওই গতদিনকে যে ভিডিওটা দেখেছেন যে গাছ লাগানোর, সেই চারাগুলোই কিনতে এসেছিলাম। আসলে ওই ভিডিওটা আগে এডিট করা হয়ে গেছে, পরে দেখি যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর আজকে আমাকে ভিডিও করে দিচ্ছিল মাম্মা, কারণ ওইদিকে বাপ্পা কথা বলছিল ওই কাকার সাথে। এসেছিলাম অনেকগুলো গাছ নেওয়ার জন্য, কিন্তু ওই কাকা, নার্সারির ওই কাকা বলল যে এখন তো সময় না গাছ লাগানোর, এই জন্য অল্প কিছু নিয়ে যেয়ে লাগাতে। পরে যখন বর্ষার সময় হবে তখন এসে আবার অনেকগুলো করে নিয়ে যাব। আর এই নার্সারির কাকাটা অনেকটা বেশি ভালো। ইচ্ছা ছিল যে একটা লিচু গাছ নেওয়ার, আর এখানে অনেক সুন্দর সুন্দর লিচু গাছ আছে। নার্সারিতে আসলেই মনটা ভরে যায়, কারণ এত রকমের গাছ দেখতে পাই, বেশ ভালোই লাগে। নার্সারির ওই কাকাটা আমাদের কাছে চাইলে অনেকগুলো গাছ বিক্রি করতে পারতো, কিন্তু ওই কাকাই নিজে বলেছে যে এখন মা নিয়ে গেলে বাঁচাতে পারবে না গাছগুলা, তার থেকে ভালো হয় তোমরা আর কিছুদিন পরে এসে নিয়ে যেও। আর এই গাছটাতে দেখেন আমও ধরে গেছে, ছোট ছোট আম হয়েছে। ওখান থেকে চারা কিনে বাসায় পাঠিয়ে দিয়েছিলাম। আর এখান থেকে কয়েকটা ঝালের চারা নিয়ে নিয়েছি। ঝালের চারাটা দেখলাম যে আমাদের এই বাজারে অনেক সুন্দর সুন্দর উঠেছে, তাই এখান থেকেই নিয়েছি। ব্লগটি এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।